কিন্তু বিরাট প্রতিবাদী মিছিল কিন্তু ভাঙড়ের কাঁঠালিয়া থেকে সোনপুরে এসে এখানেই প্রতিবাদী মঞ্চ, সেখান থেকে কিন্তু কংগ্রেস এবং বিজেপি থেকে প্রচুর সংখ্যা মানুষ জয়েন করছে তৃণমূল কংগ্রেসে। জয়েনিং করাবে এখনই, সেটা আপনাদের দেখাবো New Town Today-র পর্দায়। আরও বাংলা ও বাঙালিদের উপরে অত্যাচারের প্রতিবাদে কিন্তু আজকে
ধন্যবাদ জানাচ্ছি আমাদের সর্বস্তরের তৃণমূল কংগ্রেস কর্মী এবং কংগ্রেস থেকে বিজেপি থেকে যারা আজকে আমাদের দলে যোগদান করেছে, আগামী দিনে ভাঙড়ের উন্নয়নের স্বার্থে এবং শান্তির স্বার্থে আজকে তারা যেভাবে আমাদের দলে যোগদান করছেন, এই একটু সরিয়ে নাও, আমাদের দলের পক্ষ থেকে আমরা তাদের সকলকে আমরা welcome এবং ধন্যবাদ জানাচ্ছি এবং সকলে মিলে করতালি দিয়ে তাদেরকে বরণ করে নেওয়ার জন্য আমি অনুরোধ করছি। সবাই মিলে একটা করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। যারাই আজকে আমাদের দলে যোগদান করছে সবই আমাদের, সবই ভাঙড়ের সন্তান, এই মায়ের সন্তান তারা। আমি মনে করি যে সঠিক সময় তারা সঠিক সিদ্ধান্ত নিয়েছে। যারা আজকে বিজেপি থেকে যোগদান করছেন, প্রবীর কুমার ঘোষ, প্রদীপ বাসু, শামীম মণ্ডল, বিজলি বাসু, শম্পা অধিকারী, রাহুল পান্ডে, অজয় পান্ডে, শেখ নাজিরুদ্দিন, হিরণময় খান, রবীন মণ্ডল, রঞ্জন রুইদাস, এদের নেতৃত্বে কয়েকশো বিজেপির কর্মী আজকে তারা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিত হয়ে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যোগ্য সেনাপতিত্বে তারা আদর্শে আদর্শিত হয়ে আজকে তারা ভাঙড় তৃণমূল কংগ্রেসের হাতে তৃণমূল কংগ্রেসের পতাকা আজকে তুলে নিচ্ছে। আমরা আমাদের দলের পক্ষ থেকে, বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা প্রথমেই বরণ করে নেব আমাদের, হ্যাঁ, আমরা প্রথমেই আমাদের পতাকা তুলে দেবো এবং বরণ করে নেব আমাদের কংগ্রেস থেকে আসা আমাদের রবিকুল ইসলাম, যাকে ডাকনাম বাপি। 2021 সালে যে সমস্ত দলবল নিয়ে আইএসএফ কে জেতার ক্ষেত্রে একটা বড় ভূমিকা নিয়েছিল, সেই রফিকুল ইসলামকে আমি বরণ করে নিচ্ছি এবং ঝান্ডা তার হাতে আমরা তুলে দিচ্ছি।
সবাই মিলে স্লোগান, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, শওকত মোল্লা জিন্দাবাদ, বন্দে মাতরম।
আচ্ছা, এরপর আমরা বরণ করে নেব প্রবীর ঘোষ। এই ভাঙড় বিধানসভা এলাকায় নেতৃত্ব গত 19 সাল থেকে আজকে 25 সাল, 6 বছর ধরে এখানে বিজেপি নেতৃত্ব দিয়েছেন। আমি প্রবীর ঘোষকে বরণ করে নিচ্ছি এবং সঙ্গে সঙ্গে আমাদের দলীয় ঝান্ডা আমরা তুলে দিচ্ছি। যারা আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হওয়ার জন্য, বাংলার সাম্প্রদায়িক দাঙ্গাকে রুখে দিয়ে বাংলার সম্প্রীতিকে রক্ষা করার জন্য আজকে যে তারা বিজেপি থেকে আমাদের দলে যোগদান করেছেন, আমি আমাদের দলের পক্ষ থেকে তাদের জন্য সবাই মিলে একটা করতালি দেওয়ার জন্য আমি অনুরোধ করব। জয় বাংলা!
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। শওকত মোল্লা জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। শওকত মোল্লা জিন্দাবাদ।
দুজন দুদিকে দাঁড়াও। দুজন দুদিকে দাঁড়াও, দুদিকে দাঁড়াও।